ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জ্ঞান তোমার শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ, কতটুকু জ্ঞান অর্জন করেছি জানি না, যতটুকু জ্ঞান অর্জন করলাম আল্লাহ আমাদের জ্ঞানের মধ্যে তুমি খায়ের ও বরকত দান করে দাও। যে জিনিসগুলা বুঝি না সেগুলা বোঝার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন জ্ঞানকে সহজ করে দাও। ইয়াসসিরু ওয়ালা তুআসসির, বাশশির ওয়ালা তুনাফফির। আল্লাহ আমাদের জন্য তোমার ইসলামকে সহজ করে দাও। ইসলামের জ্ঞান বোঝার মতো জ্ঞান আমাদেরকে দান করো। রব্বুল আলামিন আল্লাহ, দশম শ্রেণীতে আল্লাহ দীর্ঘদিন সময় ক্লাস নিয়েছি আমরা, যত টিচার ক্লাস নিয়েছে প্রত্যেকটা টিচারকে তুমি নেক হায়াত দারাজ করো, প্রত্যেকটা টিচারের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন এই টিচাররা জ্ঞান বিলিয়ে দেওয়ার জন্য স্বল্প অর্থের মাধ্যমে ছাত্রদেরকে শিক্ষা দান করে। আল্লাহ তাদেরকেও তুমি নিয়ামত হিসেবে তাদেরকে তুমি চিরতরে ক্ষমা করে দাও, তাদের সম্মান ইজ্জত তোমার আরশে আজিমে বৃদ্ধি করে দাও।
সিদ্দিক, ফোকাস দে, ব্রাইটনেস বাড়া, ফোকাস দে, ব্রাইটনেস বাড়া।
হাশরের ময়দানে টিচারদেরকে তুমি ক্ষমা করে দিও, জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসের মধ্যে স্থান করে দিও।
আর দে, টান দে। اللهم آمين।
রব্বুল আলামিন আমাদের ছাত্র ছাত্রী যারা আছে দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য মাদ্রাসায় ভর্তি হয়েছে, আল্লাহ জ্ঞান অর্জন করতে গিয়ে কোথাও বা ত্রুটি বিচ্যুতি করেছে, কোথাও বা ভুল ভ্রান্তি করেছে, কোথাও বা পড়ালেখা করতে গিয়ে কোনোটা বুঝের মধ্যে আসে নাই, এখনো বুঝে রয়ে গিয়েছে। আল্লাহ যত জ্ঞান অর্জন করেছে সকল জ্ঞান স্মরণে রাখার তৌফিক দান করে দাও। যে জ্ঞানগুলা কঠিন সেই জ্ঞানগুলাকে তাদের নিকটে সুন্দরভাবে, সুস্থভাবে, সহজভাবে উপস্থাপন করার তৌফিক দান করে দাও।
আমিন।
তাদের স্মরণের ভিতরে কঠিন জ্ঞানগুলাকে সহজভাবে স্থাপন করার মতো জ্ঞান তুমি তাদেরকে দান করো। রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন তাদের মা বাবার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ মা বাবা কঠোর পরিশ্রমের মাধ্যমে ছাত্রদের সন্তানদেরকে শিক্ষা দান করার ব্যবস্থা করো, তাদেরকে তুমি নেক হায়াত দারাজ করো। যারা অভাব অনটনের মধ্যে রয়েছে তাদের জ্ঞান, তাদেরকে তুমি ধন সম্পদ দান করো, হালাল ইনকাম করার তৌফিক দান করো। যারা বিপদগ্রস্ত আছে তাদের বিপদ দূর করে দাও আল্লাহ। বিশেষ করে জাবালে নূর মডেল মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে যত যত ছাত্র ছাত্রী আছে সকল ছাত্র ছাত্রীদেরকে তুমি জ্ঞানী হিসেবে কবুল করো। তাদের মধ্যে রাসূলের সুন্নাহ বাস্তবায়ন করার মতো মানসিকতা তাদেরকে তুমি দান করো। হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করো, হালাল কাজগুলা মনের আনন্দ চিত্তে করার তৌফিক দান করো। অন্যায় অপরাধমূলক কাজগুলা থেকে নিজেদেরকে বিরত থাকার তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ সর্বশেষ ফরিয়াদ আল্লাহ, যারা পরীক্ষা দিবে দাখিল পরীক্ষার মধ্যে প্রশ্নগুলা সহজ করে দিও আল্লাহ। তাদের সামনে দুই তিন দুই তিন মাসের মধ্যে তাদের পরীক্ষা আসতেছে আল্লাহ, পরীক্ষার পড়াশোনাগুলা এখন এই দুই দুই মাস অথবা আড়াই মাসের ভিতরে সেই পড়াশোনা আবার ভালোভাবে রিকভার করা, রিভিশন দেওয়ার মতো শক্তি, সমর্থ জ্ঞান তাদেরকে দান করে দাও রব্বুল আলামিন। যা পড়াশোনা করবে সেই পড়াশোনা অনুসারে তাদেরকে আমল করার তৌফিক দান করে দাও। যখন একটা নতুন হাদিস শুনবে, যখন একটা নতুন আয়াত শিখবে, সেই আয়াত এবং হাদিসের জ্ঞান অর্জন করার সাথে সাথে গেই সেই জ্ঞানের মাধ্যমে নিজেদের জীবনে বাস্তবায়ন ঘটিয়ে একজন আদর্শিক নারী এবং আদর্শিক পুরুষ হিসেবে তাদেরকে কবুল করে নিও রব্বুল আলামিন। তাদের মা বাবার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। তলেবে ইলম ছাত্রদের গুণ তাদের মধ্যে দান করো এবং তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গিয়েছে প্রত্যেকটা মানুষকে তুমি কবরের মধ্যে জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।